আছে, এগুলাতে দিলে ভালো। এই যে দেখেন ওর জন্য, ও ভাই তিশা। ওয়ালাইকুম গাইস, সো আমরা এখন আছি হাইওয়েতে, রাজশাহী নওগাঁ হাইওয়েতে। আর সো দেখতে পাচ্ছেন আজকে একটু হাইওয়ে ফাঁকা, তাই এভাবে আর কি রাইড করতে করতে যাচ্ছি। সো আমরা যাচ্ছি একটা আজকে চিল রাইড দিতে, কারণ কয়েকদিন যাবত আমাদের মাথা পুরো হ্যাং হয়ে গেছে কাজ করতে করতে। সো একটু ফ্রেশ রাইড দেওয়াই যায়। আর আমাদের তো পাহাড় নাই কি আমরা পাহাড়ে যে রাইড দিব, সো আমাদের পাহাড় নাই কিন্তু বাট এত সুন্দর একটা রাস্তা আছে গাইস, দেখতে পাচ্ছেন দুই পাশে এত সুন্দর একটা গাছ আর মিডিল থেকে এরকম রাস্তা। আর মাঝে মাঝে তো এরকম বাস এসে চাপচুপ দিবে আপনাকে, সো ভালো ইন্টারেস্টিং লাগবে আর কি। বাট আপনার একটা কাজ করতে হবে, যদি আপনার লুকিং গ্লাস না থাকে সো একটু মেনটেন্স করেই বাইকটা রাইড করতে হবে, সব সময় দেখে দেন ক্লিয়ার হয়ে তারপর রাইড করতে হবে। আর এইখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটা মসজিদ, আর এত সুন্দর একটা রাস্তা আজকে। আর রাস্তাটা এখন একটু বেশ ফাঁকা, কারণ প্রচন্ড পরিমাণে গরম, আর এই গরমে মানুষ বের হচ্ছেই না। কয়েকদিন খুব বৃষ্টি গেল। ও ভাই পঁয়ষট্টিতে কর্নারিং, ও চাপি এগুলা। সো যাই হোক, ওটা বিষয় না, বিষয়টা হলো আমরা যাইতে থাকি আর আপনারা ভিউটা কিছুটা এনজয় করতে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে please like comment and share দিয়ে দিন। ও ভাই মারাত্মক রোড ভাই, গাইস জাস্ট সো ম্যান, আজকে পুরাই মনে হয় রিফ্রেশ একটা পেয়ে যাবো আজকে। আর এই রিফ্রেশের জন্যই আজকে এই প্লেসে আসে আর কি, এই রিফ্রেশের জন্যই এই প্লেসে আসা। সো দেখা যাক, আল্লাহ ভরসা আর কি। না বাইকটা রাইড করবো রিফ্রেশের জন্যই, কোনো তাড়াহুড়া করবো না বা কর্নারিং দিবও না বা ওরকম কিছু করবো না, জাস্ট একটা রিফ্রেশ লাগবে। মাথা পুরাই হ্যাং, হ্যাংটাকে ছুটাতে হবে। দেখছেন আসলে এরকম থাকেই আর কি। গাইস কর্নারিং হবে নাকি, কিন্তু ও পাশে কিছু দেখতে পাচ্ছি না গাইস, অনেকদিন ধরে হাইওয়েতে আসে নাই, ভয় লাগছে। প্যারা নাই, লিমিটের মধ্যেই যাব, ক্রস করবো না লিমিট, লিমিট ক্রস করলে সমস্যা। আর কেউ যখন হাইওয়েতে রাইড করবেন তখন ওভার কনফিডেন্স হবে না, এটা একটু মেনটেন্স করে চালাবেন। ওভার কনফিডেন্স হওয়াই যাবে না, ওভার কনফিডেন্স হওয়াই যাবে না। দেখে শুনে রাইড করবেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
সুন্দর না প্লেসটা গাইস? আজকে ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, আমি ভিডিও করতেও চাইনি, আর তাই ভাবলাম আর কি এত সুন্দর একটা প্লেস দেখে। আমার আসলে হেলমেটে মাউন্ট লাগানোই থাকে, ক্যামেরা থাকেই হেলমেটে, সো হেলমেট নিয়ে বাড়াইছি, কারণ মামলা টামলা খাওয়া যাবে না, মামলা অ্যাভয়েড করার জন্য হেলমেটটা নিয়ে বাড়াইছি। আর দেখি এত সুন্দর একটা রাস্তা, তাই ভাবলাম আমাদের মাঝে একটু শেয়ার করেই দিই। মাঝে মাঝে ছাওয়া হচ্ছে, আবার মাঝে মাঝে রোদ হচ্ছে, বুঝতেই পারছি না কিছু। আর বাইক চলছে এরকমই, আশি একাশি বিরাশি, সো লিমিটেই যাবো, তাড়াহুড়া নাই কোনো, আল্লাহ ভরসা। দেখা যাক। এইদিকে একটু রাশ, বাট ওইদিকে রাশ ছিল না। আর সামনের দিকে যেতে যেতে আরো রাশ থাকবে না হয়তো বা, হয়তো বা দেখা যাক। আর বহুদিন পর আজকে রাইডে বেরোইছি, মানে অন্যরকম। লাস্ট গেছিলাম মনে হয় আমরা, মানে বড় রাইডে বলতে গেলে মানে চল্লিশ কিলো বা পঞ্চাশ কিলো বাইক রাইড, ওই লাস্ট মেরিন ড্রাইভে দিয়েছিলাম। তারপরে আর আমরা দিই নাই কোথাও রাইড, ওই মেরিন ড্রাইভের পর এটা আর কি। মৌগাছি বাজার। সো এই জ্যামের প্লেসটা অ্যাভয়েড করি, দেখা হচ্ছে নতুন প্লেসে। আল্লাহ হাফেজ। আমরা এখন আছি মান্দা ফেরিঘাট, আর সামনে একটা কর্নারিং ছিল, বাট ক্যামেরাটা অন করছি, তারপরেও কেন জানি ভিডিওটা হয় না। করেন ও ভাই, অস্থির লেভেলের সুন্দর ভাই, অস্থির লেভেলের ভিউ ছিল ভাই, অস্থির অস্থির। আর এদিক দিয়ে কর্নারিংটা তো দেখতেই পাচ্ছেন গাইস, ও ম্যান অস্থির ভাই অস্থির, পুরাই খরচা খরচা একটা ওয়েদার আর খরচা একটা প্লেস, সুন্দর।
এই কর্নারিংটা সুন্দর, বাট মানুষ না থাকলে সুন্দর, মানুষ থাকলে সুন্দর। দেখছেন কি রাউন্ড কর্নারিং। এই সামনে একটা ব্রিজ আছে, এর জন্যই ক্যামেরাটা অন করা। এটা হলো মহানন্দা ব্রিজ। ও মান এটা অফ করতে আজকে ইচ্ছা করছে না, কারণ এত সুন্দর রাস্তা, বাট সামনে আরো সুন্দর সুন্দর রাস্তা আছে। সো ক্যামেরাটা চার্জ রাখছি আর কি, কারণ ব্যাটারিগুলো অরিজিনাল না গোপ্রোর। সো কখন পোল্ট্রি খাওয়া যায় আমি নিজেও জানি না। আর এইগুলা কর্নারিং একটু সাবধানে, কারণ বেশি কিন্তু জায়গা নেই কর্নারিংয়ে, আর দেখাও যায় না কিছু, এর জন্য একটু সাবধানে এগুলা কর্নারিং করবেন। আর কর্নারিং এগুলো না করাই ভালো, কারণ খুবই ছোট ছোট কর্নারিং। ওই এগুলা যেদিন কর্নারিং করবেন ওই দিন হলো যে ট্রাকের যেদিন বন্ধ থাকবে ওই সব দিনে করলে একটু বেশি ভালো হয়, কারণ ওই দিন জানেনই তো ট্রাক আসবে না। সো তারপরেও বলা যায় না, এই যে ভ্যান গাড়ি, অটো দেখেন, অটো দেখেন ডাবল ওভারটেক করছে আর কি। এগুলা একটু সমস্যা, এদের লাইন করে দিলে ভালো হয়। মানে হাইওয়ে ছেড়ে যে যেমন সাইডে লাইন আছে, এই পাশে লাইন আছে, এগুলাতে দিলে ভালো। এই যে দেখেন ওর জন্য, ও ভাই তিশা কিভাবে গেল, জাস্ট চেক করলেন, এত বড় ট্রাক, ওকেই কিছু মনে করলো না, ওকেই জায়গা দিল না, ওই আগে টেনে বাড়িয়ে গেল। আর ওই তো বাইকারকে তো কিছুই মনে করে না ওরা, একদম প্রমাণ তো পেলেনই, চোখের সামনেই প্রমাণ পেলেন একবার। তো যাই হোক, দেখতে দেখতে আমরা কেশরহাটের কাছে চলে আসলাম। আর এই রাস্তার সামনের দিকে যে ভালো, এখানে আবার একটা বাজারের সম্মুখীন হয়ে গেলাম আমরা, কেশরহাট। এটা ওভার ওভারলোড নেবেন না, রাস্তার ক্ষতি করবেন না। যাই হোক, আর এই হলো সেই প্লেস যেটা ছবিতে দেখেছিলেন আপনারা, এটাই হলো সেই প্লেস। ওটা একটা ডে দিয়েছিলাম, আর ডেতে অনেকজন মেসেজ করছিল কি ভাই প্লেসটা কোথায়, ভাই প্লেসটা কোথায়। আসলেই মানে পিসফুল একটা প্লেস ছিল জায়গাটা, আর সেদিন একটু ওয়েদারটা সুন্দর ছিল, এর জন্য আরো বেশি ভালো এসছে। তো যাই হোক গাইস, এখন তো আবার সেই যে শহরের ভিতর দিয়ে যাচ্ছি, তো সো একটু শহরের ভিতর দিয়ে বলছি মানে কি বলবো, বাজারের ভিতর দিয়ে যাচ্ছি। সো যাই হোক গাইস, আবার ক্যামেরাটা অফ করে দিই, বাই।